তাবিয়া বুড়ি চললো তার বাবার হাত ধরে শপিংয়ের করার জন্য। এই যে শপিংয়ে যে কেনাকাটা শুরু করে দিচ্ছি, সে যেটাই দেখে সেটাই তার পছন্দ হয়ে যায়। এটাই মনে হয় মেয়ে মানুষ, মেয়ে মানুষের যা দেখে তাই ভালো লাগে। দেখেন এই ফুলগুলোকে কত সুন্দর লাগছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আজ তাবিয়াকে নিয়ে যাচ্ছি তার শীতের শপিং করার জন্য। সেই যে তার বাবার সাথে বাইকে উঠে গেল। কত সুন্দর আমাদের বাসার চারপাশটা তাবিয়া দেখতে দেখতে যাচ্ছিল, আমি পিছনে, তাবিয়া সামনে। যেহেতু আজকে ছুটি ছিল, তার বাবা কিছুটা সময় পাইছে, তার জন্য আমাদেরকে নিয়ে বেরোলো শপিং করার উদ্দেশ্যে। এখানে সব বোরকা পরা ম্যাডামরা দাঁড়িয়ে আছে, আমরাও মার্কেটের ভিতরে ঢুকে যাচ্ছি। যাচ্ছি তো যাচ্ছি, কত কিছু দেখছি। ফুলগুলো দেখলেই যেন মনটা ভরে ওঠে, সবারই মনে হয় এমনই হয়। এই তো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। আমরা যেখান থেকে তাবিয়ার জন্য কাপড় চোপড় কিনবো সেখানে আমরা ঢুকে গেছি। কোথাও গেলে সে তাবিয়া তার বাবাকে ছাড়া একটুও হাঁটে না, মানে সে তার বাবার হাত ধরেই রাখে। এখানে যে আপাটা কাপড় চোপড় দেখায় তিনি উঁচু করতে গেছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে যে আপাটা চলে আসছে, এসে আমাদের কাপড় চোপড় দেখানো শুরু করলো। তাবিয়া যেটা দেখে সেটাই তার পছন্দ হয়ে যায়, তাকে যেটাই দেখানো হয় সেটাই তার পছন্দ, সে সেটাই নেবে। তার বাবাও একজন, তার মেয়ের যেগুলো পছন্দ সে সবই তাকে কিনে দিবে। আমি তাবিয়াকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু তার বাবা ওইদিকে আছে, সে আর একটুও দাঁড়ালো না, সে তার বাবার কাছে চলে গেল। বাবাকে ছাড়া সে একটুও থাকতে চায় না, সে বাবাকে এতটাই ভালোবাসে। তো আমি মাঝে মাঝে বলি, তুমি তো তোমার বাবাকে বেশি ভালোবাসো, তাহলে আমি চলে যাই, তুমি তোমার বাবাকে থাকো, রান্না বান্না করে খাও। তখন আবার না, তখন সে আমাকে ভালোবাসে, তখন সে আমাকে যেতে দেবে না। আমি তাবিয়াকে নিয়ে এদিকে আসছিলাম প্রথমে, যে এখানে কিছু পাঞ্জাবি আছে দেখো। সে তো আর দেখলো না, তার বাবা এসে দেখছিল। তারপর এখানে একটা আলমারির ভিতরে যে সে বসে পড়ছে, বসে বসে দেখতেছে। তারপর আবার এখানে পাশে আয়না আছে, আয়নায় একটু উকি ঝুঁকি মেরে নিচ্ছে যে কেমন দেখাচ্ছে। তারপর সামনে তার বাবা আছে, এগিয়ে যাচ্ছে। যেতে যেতে আবার দেখে ওখানে আরও একটা আয়না আছে, সে একটু দেখে নিল, নিয়ে তার বাবা কাউন্টারে বিল পরিশোধ করার উদ্দেশ্যে গিয়েছে। সেও সেখানে যে একটা টুলের উপর উঠে সেটা দেখতেছে যে কিভাবে বিল লেখালেখি করছে আর কি। এই তো আমরা বিল পরিশোধ করে আবার বেরিয়ে পড়লাম। রাস্তাতে যাচ্ছি, যেতে যেতে দেখলাম এক চাচা বসে বসে সবজি বিক্রি করতেছে, আমার দেখে খুব ভালোই লাগলো। তারপরে সামনে কিছু ফুল ছিল, ফুলগুলো দেখে তো আরও ভালো লাগলো। তারপর আমরা বাসায় চলে আসলাম। এসে সব কাপড় চোপড় বের করে আমি তাবিয়াকে দেখাচ্ছিলাম যে তুমি কি কি পছন্দ করে কিনে আসলো, আমরা এখন সেটা একটা একটা করে দেখাচ্ছি আর তার গার উপরে দিচ্ছি আমি, দেখো কোনটা ভালো। এভাবেই চলে আমাদের মা মেয়ের খুনসুটি। সে খুব প্রচুর রাগে, কিছুতে আবার কিছু হলে খুব রাগ করে, এদিক ওদিক দৌড় দেয়। কতবার যে সে রাগ করে চলে যায় আমাকে ছেড়ে।
এই আর একটা প্যান্ট, এই আর একটা প্যান্ট, এই আর একটা প্যান্ট, আর এই আর একটা জামা। কই তাবিয়া কই? তাবিয়াকে না খুঁজে পাওয়া যাচ্ছে না তার ড্রেসের ভিতরে। সে এত সুন্দর সুন্দর ড্রেস কিনেছে। তাবিয়ার ড্রেসগুলো কার? কার এগুলো?
উঠাও এগুলো।
তোমার?
গায়েতে উঠাও।
গায়ের থেকে উঠাবো? যা।